উনিশশো তিরাশি সালে মুক্তিপ্রাপ্ত সুলতান আহমেদের কাহিনী ও সংলাপে আজিমের চিত্রনাট্য ও পরিচালনায় সাদা কালো বাংলা ভাষার বাংলাদেশি চলচ্চিত্র গাদ্দার। আজিম গাদ্দারে পরিচালনার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেন।
কি দিয়ে আমি তোমার ঋণ শোধ করব? জানি না তোমার মনে তো কিসের দ্বিধা, কিসের সংকোচ।
এফ সুলতান প্রোডাকশনসের প্রযোজনা ও পরিবেশনায় চলচ্চিত্র গাদ্দারে আজিম ছাড়াও মূল ভূমিকায় অভিনয় করেন সোহেল রানা, সুচরিতা, নুতন, রোজী সামাদ। তবে জসিম বরাবরই আজিমের চলচ্চিত্রে খলনায়ক হিসেবে আবির্ভূত হন এবং চরিত্র অনুযায়ী নিজেকে দারুণভাবে মেলে ধরেন। সেই জন্য পরিচালক আজিম তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে দ্বিধাবোধ করতেন না।
সালাম সাহেব, মারামারি, না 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 না।
গাদ্দারে মায়া হাজারিকা, আহমেদ শরীফ, জাম্বু, আনিস, মঞ্জুর হোসেন, খলিল, হাসমত, নারায়ণ চক্রবর্তী সহ আরও অনেকেই অভিনয় করেছেন। গাদ্দার বানাতে যেয়ে সম্পাদক ফজলে হকের প্রতিও কৃতজ্ঞতা স্বীকার করেন আজিম। এই চলচ্চিত্রে চিত্রগ্রহণে রেজা লতিফ, সম্পাদনায় ছিলেন দেবনাথ মজুমদার। এছাড়া গাদ্দারে ব্যবহৃত ওই রূপের আড়ালে আরেক রূপসী, ও my darling oh my Rita, রাতেরও রজনী গন্ধা আমি, এই তো প্রেম শুরু হলো সহ প্রায় সবকটি গান জনপ্রিয়তা পায়। এতে সঙ্গীত পরিচালনায় ছিলেন আলম খান।
এই তো প্রেম শুরু হলো।
গাদ্দার চলচ্চিত্র থেকে শিক্ষণীয় বিষয় হলো, মানুষের জীবন সহজ নয়, তাকে নানা সময়ে প্রতারিত হতে হয়, হতে হয় বেইমানির শিকারও। বলা যায় মানুষকে প্রতিনিয়ত নতুন নতুন নেতিবাচক উদ্ভট পরিস্থিতির মধ্য দিয়ে জীবন পার করতে হয়। তবে এসবই জীবন থেমে থাকে না। যদিও কিছু সুন্দর মুহূর্ত হারায়, তবুও জীবন সুন্দর এবং সে তার কক্ষপথে এগোতে থাকে।